আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাবো খুলনা আবু নাসের হাসপাতালে কি কি পরীক্ষা করানো হয়। এখানে সব কিছু বিস্তারিত দেওয়া রয়েছে। এখানে কোন পরীক্ষা কি, এক্সরের ভিতরে কত রকমের পরীক্ষা আছে, বা হাসপাতালে ঢুকে প্রথমে দশ টাকা দিয়ে ভর্তি হতে হয়, এরপরে কি কি পরীক্ষাগুলো করতে হয় সব পরীক্ষা এখানে দেওয়া আছে। এবার দেখেন সিটি স্ক্যান, সিটি স্ক্যান কত প্রকার, এখানে দুই হাজার, দুই হাজার, চার হাজার। সিটি স্ক্যানের ভিতরে অনেক ধরনের পরীক্ষা আছে, সেগুলি এখানে দেওয়া আছে। এরপরে এম আর আই, এখানেও বিভিন্ন ধরনের পরীক্ষা, এই পরীক্ষা কোন পরীক্ষা কত টাকা সব এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। দেখেন বিস্তারিত আপনারা এখানে দেখে নেবেন। সংক্ষেপে ভিডিওটা আপনাদেরকে দিলাম যাতে আপনাদের সহজ হয়। যারা অনেকে ইন্টারনেটে দেখতে চান তাদের জন্য সুবিধার জন্য এটা দিলাম। দেখেন প্রত্যেকটা পরীক্ষা, অনেকগুলি পরীক্ষা এখানে আছে, প্রত্যেকটা পরীক্ষায় কোন পরীক্ষায় কত টাকা সব বিস্তারিত দেওয়া রয়েছে। আপনারা যারা ওখানে পরীক্ষা করতে চান, ওখানে বিশেষ করে ওখানে ডাক্তাররা পরীক্ষা যদি প্রেসক্রিপশনের ভিতরে লেখে তাহলে কিন্তু ওখানে পরীক্ষা করা যায়, অন্যথায় ওখানে পরীক্ষা করা যায় না। এজন্য আপনারা যারা আবু নাসের হাসপাতালে যাবেন, পরীক্ষা কোন পরীক্ষা কত টাকা অনেকে না জানার কারণে আবার ফিরে আসতে হয়। এজন্য আপনারা জেনে শুনে তারপরে হচ্ছে হাসপাতালে যাবেন ইনশাল্লাহ।